যদি আপনাদের কম্পিউটারে Microsoft Word, Excel, PowerPoint ইত্যাদি এগুলা ইউজ করতে না পারেন অ্যাক্টিভেট করার কারণে, অথবা আপনাদের কম্পিউটারে যদি মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এগুলো ইনস্টল করা না থাকে, যদি আপনাদের কম্পিউটারে ইন্টারনেট কানেকশন থাকে তাহলে কিভাবে তা ইউজ করবেন? ওয়ার্ড, এক্সেল ইন্টারনেটের মাধ্যমে একদম ইজি ফ্রিতে ইউজ করবেন। দেখেন এখানে আমি লিখে দিচ্ছি WORD word dot NEW new দিয়ে এন্টার দিলেই আমাদের মাইক্রোসফট ওয়ার্ড ওপেন হয়ে যাবে। আর মাইক্রোসফট ওয়ার্ডের এটা হচ্ছে একদম 365 লেটার্স যে ভার্সনটা আছে ওই ভার্সনটা এখানে কাজ করতে পারবেন। নর্মালি যেভাবে করে সবগুলাই এখানে আছে। এরপর আমরা যদি সেম এক্সেলের কাজ করি, এখানে দেখেন EXCEL.NEW new দিয়ে এন্টার দিলাম, এখানে মাইক্রোসফট এক্সেল চলে আসবে। তো এখানে ওয়ার্ড এবং এক্সেল ইজিলি কাজ করতে পারবেন। ধন্যবাদ।